হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, ফার্স্ট জানুয়ারিতে কৃষ্ণ ভক্তেরা কি করবেন?
ও জন্মদিন পালনে।
বর্তমানে বেশ কিছু সংস্কৃতি মাথা চাড়া দিয়ে উঠছে, যেগুলি আদৌ আমাদের হিন্দু ধর্মের মধ্যে পড়ে না, এগুলি পশ্চিমী সংস্কৃতির মধ্যে পড়ে। এর মধ্যে যেমন রয়েছে ফার্স্ট জানুয়ারি। এই ফার্স্ট জানুয়ারিতে মানুষ মদ মাংস খেয়ে যে আনন্দ ফুর্তি করে সেটা সম্পূর্ণ অন্যায়। মদ মাংস না খেয়ে কি নববর্ষ মানানো যায় না? অবশ্যই মানানো যায়, কিন্তু পাপ জগতের মানুষ এতে আনন্দ কম পায় বলে মনে করে। মদ মাংস খেয়ে যে আনন্দটা পাওয়া যায় কৃষ্ণ ভক্তিতে সেটা পাওয়া যায় না, কারণ এটা জড়জগতের আনন্দ। এক্ষেত্রে কৃষ্ণ ভক্তেরা কি করবেন একটু আলোচনা করি। পূর্বজন্মে কোনো ভালো কর্ম করেছিলাম বলেই আমরা এই বহুমূল্য মানব জন্ম পেয়েছি। সমস্ত জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব এবং সমস্ত জ্ঞানের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞান দিয়ে ঈশ্বর আমাদেরকে এই জগতে পাঠিয়েছেন। ক্ষণস্থায়ী এই জড়জগতে সুখে না ডুবে রয়ে
মহান ঈশ্বরের নাম গান ও ভজন কীর্তন করতে হবে।
আমরা যারা গুরু চরণ পেয়েছি এবং গোবিন্দের কৃপা পেয়েছি, আমাদের সবসময় উচিত আমাদের সন্তানদের ভালো ভালো শিক্ষা দেওয়া এবং এই ধর্ম সম্বন্ধে, সংস্কৃতি সম্বন্ধে বিশেষভাবে আলোচনা করা, কারণ আমরাই আমাদের ছেলে মেয়েদেরকে নিজের অজান্তে খারাপ পথে পরিচালিত করে ফেলছি। একটা ভালো পিতা বা ভালো মাতার দ্বারাই ভালো সন্তান তৈরি হয়। জন্মদিনে মোমবাতি জ্বালা এবং কেক কাটা ছাড়াও আমরা একটা মস্ত বড় অন্যায় করে ফেলি, যেটা হচ্ছে পাঁঠা কাটা। আপনি আপনার মনের অজান্তে আপনার শিশুটির জন্য একটা পাপ তৈরি করলেন, যা আপনার শিশু কিছুই জানে না, সে একটা পাপে পড়ে গেল। তাই আপনি আপনার চরিত্র ঠিক করুন এবং আপনার আত্মীয় স্বজনদের চরিত্র ঠিক করুন। তাই তো prabhu pad বলেছেন, একশোটা স্কুল তৈরি করে যতটা ফল পাওয়া যায়, একটা কৃষ্ণ ভক্ত তৈরি করে ততটা ফল পাওয়া যায়। নববর্ষ মানানো কোনো পাপ নয়, কিন্তু এখানে মদ মাংস খেয়ে যে কাজটা করা হয় সেটাই হলো পাপ। যে পাপ আমাদেরকে আনন্দ দেয় সেই পাপই একদিন আমাদেরকে ধ্বংস করে। এক পরিসংখ্যান থেকে জানা যায়, প্রতি বছর প্রায় দু হাজারের অধিক মানুষ ফার্স্ট জানুয়ারি মানাতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়। তাই আসুন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সৎ শিক্ষা দিয়ে একটা ভালো সমাজ তৈরি করি এবং ভালো দেশ তৈরি করি। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এতে আপনার কোনো পয়সা লাগবে না, বরং একজন কৃষ্ণ ভক্তকে আনন্দ দেবেন। দেখা হবে পরের ভিডিওয়। নমস্কার।